জন্য কি কি দিয়েছি আসার সময় আজকে দেব। আর পাতাগুলা এত বড় বড়, অনেক বড় বড় পাতা, আর এগুলা রান্না করলে না একবার একটুখানি হয়ে যায়। দেখছো পাতা তো হরিয়া, দেখছো কত বড় বড় পাতা।
দেখলাম,
হ্যাঁ, সাজনা পাতা দিয়ে দিছে। এগুলা খালি পাট শাকের মতন হয়, আমি খাই নাই কখনো, কিন্তু ঢাকায় শুনি অনেকে খায়, কিন্তু খাইনি এবারকে।
অনেকে দেখছি আমি খাইতে।
কিন্তু এগুলা এবারকে আমি টেস্ট করবো কেমন খাইতে। রিয়া আসিস, হ্যাঁ, এগুলা ভিতরে প্রচুর ভিটামিন।
হ্যাঁ
এই সজনে পাতার পাতা পাট শাকের মতন।
ঠিক আছে, সুন্দর করে ভাজি করেন, ঠিক আছে।
আমার একজন বললো কি এগুলা কোনো পাট শাকের মতন লাগে, কিন্তু আমি কখনো খাইনি। দেখি এগুলা, হ্যাঁ এগুলা আর বাইর করলাম না, এগুলো দিয়েছে, এগুলা ঘুরে আমরা ছাদে লাগাই দিয়ে আসবো, বুঝছো? এই দেখেন মা তো মাই
জাংলার শাক খাইতে পারেন, এটি লাগার।
দিদিকে মিষ্টি কুমড় শাক। এই মিষ্টি কুমড় শাকটা কোন চিংড়ি মাছ, আমার মেজো বোনে বললো কি চিংড়ি মাছটা কোনো অনেক মজা লাগে।
হ্যাঁ,
একদিন চিংড়ি মাছটা রান্না করব আর শুটকিটা রান্না করবো।
চিংড়ি মাছ দিয়ে রান্না করেন, শুটকি চেতে মাছটা বেশি ভালো লাগে আমাদের খায়।
আমি এই চিংড়ি মাছটা কখনো খাইনি, শাকটা পুঁই শাক খাইছি, এগুলা খাইনি।
চিংড়ি মাছ দিয়ে রান্না করলে ভালো লাগে।
প্রতিবার ঢাকা শহরে গাছগুলো আনি, কিন্তু আমার হাতে হয় না। কিন্তু গ্রামে অথচ আমি ফালাই রাখছি, বাধা হয়ে গেছে এগুলা, এগুলা বাধা। আর এত যত্ন করি এখানে, এখানে হয় না, জানি না। রিয়া তোমাকে দাও এই ফুচকা, প্রতিবার আমার আনতে হইব।
আগে বানাই
কিন্তু এটা ঢাকাতেও পাওয়া যায়, কিন্তু গ্রামে এটা কি ভালো, এটা ঢাকাতেও পাওয়া যায়।
শুনছেন, আমার খুব ফেভারিট ফুল এই ফুলটা তো সবাই চিনেন, দেখেন দেখছেন করে দেখলেই চেনা যায় এই ফুলটা।
অনেক গ্রাম এক গোড়া থেকে উঠায় আনছে, গোড়া থেকে উঠায় আনলে কি এটা আমার কি আমার ভাবিরা সবাই বললে কি আমি ঢাকা শহরে জঙ্গলটা এনে নিই, সবাই কাজের জিনিস না, আর আমি জঙ্গলটা আনি প্রতিবার। এই জন্য।
জঙ্গলে তো ঘরটা জঙ্গল বানাইছেন দিয়ে দিয়ে
আচ্ছা আমি লাগানোর পর আপনি দেখাবেন আমার ঘরটা কি জঙ্গল হয়েছে কিনা। হ্যাঁ আমি আর খাইতে আমি তো খাই আইছি, তখন ওদের জন্য আবার এগুলা নিয়ে আসছি।
এইটুকু এরিয়ার পেট
তোমার ফুটকি দেখাই
কি সুন্দর আমটা।
আসার টাইমে আমার এখন তোমার শেষ, এই আমগুলো আছে ভাবি দিয়ে দিচ্ছে, এগুলা দিয়েছে ভাবি।
আগে বাইরের বাসা ভাড়া ছিলাম তখন তো আমরা নিজের এই কচু লাগায় খাইতাম, আর এখন এই কচু পাই না, এক বছর যাবত এই কচু খাইতে পারি না।
কিন্তু এ না, কিন্তু এই কচুটা না অনেক মজা, ইলিশ মাছ দিয়া অথবা যে কোনো মাছ দিয়ে রান্না করি একবারে মোমের মতন গইলা যায়।
হ্যাঁ বলে যায়
সেদিনকে আমার বাসায় রান্না করছি, এই কচু করতেছো তুমি, নুনু ভালো করে তাকাও।
আমরা
আর এই কচু পাতায় এই কচু, এই কচুটা দা ভর্তা, এই পাতাটা দা ভর্তা, এই কারণে এই পাতাটা ফালাইনি না, এটা তো ভর্তা শাক রসুন না, এগুলো চুলকায় না তো, এটা এই কচু চুলকায় না, এটা জংলা কচু না, না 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 চুলকায় না, এটা হলো দুধ কচু না কি কয়, কেউ যে কেউ দুধ কচু বলে, কেউ নারকেলি কচু বলে, কিন্তু জানি না।
টেস্ট কচু আমরা এগুলো ফালাই দিতাম, ভর্তাও খাইতাম না। এগুলো নাকি খাওয়ালে খবর আছে, পাতা চুলকালে খবর আছে।
এই যে হ্যাঁ অনেক মজা থেকে এই যে দুধ, আরো কিছু আছে ওগুলা
আমাদের প্রতিবার ইলিশ তিনটা বস্তা চাল আল্লাহ তো কয় মাসে চালিয়েছেন একসাথে?
তাই দেখি কয় বছর খাই।
শক্ত নাকি নরম?
হ্যাঁ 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 এটা কাইটে এই গাছের কাঁঠালটা অনেক মজা।
পাকবে এগুলো, তাই না? থাকতে থাকতে
এসে বাসায় এসে অবস্থা খারাপ। জানোস কত টাকা ভাড়া দিয়ে গেছি, আমাদের ওখানে এগুলো পাওয়া যায় না, কিন্তু আমি অনলাইনে এগুলো অর্ডার করি। নাহলে এই কালারটা আমার মনে হয় বেশি ভালো হতো, এটা রং উঠে যায় এগুলা, ভালোই মন করে।
এই কালারটা সুন্দর। এটা ভাবছা না করবেন।
আর এটা এগুলাতে আমি একটু কাজ করবো, বুঝছো? এগুলা একটু কাজ করবো, তো এই কারণে এগুলো আমি। আর এই দেখো জন্য দরকার, কারণ আজকে আমার এগুলা কাজে লেগে গেছে।
দেন দেন thank you বলে দেন, thank you বলেন বলেন।
আর এই যে দেখো এই যে তিনটা কি
আমার বোন এসে আমার কাছ থেকে হাইজেক করছে।
কোন বলি?
আচ্ছা আসতে
আচ্ছা, আমাদের পোকা হয় না কেরি, ওই কেরি ডাল ওগুলো দিতাও না, দেখি এই যে কিভাবে দিই দেখো, এভাবে দিয়ে তারপর আবার দিয়ে এসে আবার আরেকটা এই যেমনি দিত এভাবে।